এই পদ্ম ফুল এই পদ্ম ফুল মা কয় মা কয় এই মামনি আমাদের পদ্মফুল এখন একা একা খেলা করছে সে একা একা খেলা করতে ভালোবাসে পদ্মফুল পদ্মফুলের দিদি স্কুলে গেছে এর জন্য পদ্মফুলের একটু মন খারাপ মামাম আমার শুনা মা ó oh, chuna mamã, chuna oh, mamã, ó chuna mamã, amassad